ভাই জাদুর চুলা চলে আসছে ভাই, ভাঙা ফাটার দিন শেষ ভাই,
কি কোন একবারে দেখি ভাই, একবারে সাগর হয়ে গেল তো।
একবারে সাগর হয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই, একবারে জাদুর চুলা ভাই।
ওরে ভাই, মানে একবারে জাদুর চুলা ভাই। এখন তো চুলাটা ঠাস করে ফাইরে দেবো।
না ভাই জাদুর চুলা না, ভাঙা ফাটার দিন শেষ ভাই।
চুলা আবার গর্ত কেন ভাই?
গর্ত ভাই, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই।
ওকে, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই। আমার বাসায় সিলভারের পাতিল,
সিলভারের পাতিল ভাই, এই যে সিলভারের পাতিল ব্যবহার করা যাবে ভাই।
মানে এটাও ব্যবহার করা যাবে।
জি ভাই,
দেখেন মানে কতটাই চমৎকার কিন্তু চুলা কিন্তু চলে আসছে, মানে এই ধরনের পাতিলও বসবে।
এই যে ধরনের পাতিলও বসবে ভাই।
ওরে ভাই, এ কি মাছ করতে পারবেন?
এই যে মাছ ফ্রাই হবে ভাই। হ্যাঁ ভাই দেখবেন, এই যে ভাই একবারে ভাই, এই যে ভাই,
সেট করবো তো? ওরে ভাই, গ্যাসের চুলার মতো।
হ্যাঁ একবারে শুরু হয়ে গেছে,
দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেল। ওরে বাপরে বাপ, দেখেন, আয় হায়, ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল।
দেখছেন শুরু হয়ে গেছে ভাই।
সারা মাসের রান্না
সারা মাসের রান্না মাত্র 106 টাকা, 6 টাকা পার ডে, মাসে 180 টাকা।
ভাই। এটার মধ্যে দেখি একবার পানি বলক পারতেছে, ওয়াশ করে তো দেখি।
জি ভাই, একদম ওয়াশ করে দেখাবো ভাই।
হ্যাঁ দেখেন তো একটু, দেখেন মানে এই পানি কিন্তু দেখেন কতটা চমৎকার ভাবে, মানে ইজি টু ক্লিন কিন্তু।
এই যে
ওয়াও, মানে ওয়াটারপ্রুফ, কোনো ধরনের সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের চুলা ভাই?
ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ড।
ইরিকা পোল্যান্ড।
জি
ইরিকা পোল্যান্ড ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। যারা রান্না বান্না নিয়ে চিন্তা করতেছেন, আর কিন্তু চিন্তা কিন্তু আপনাদেরকে করতে হবে না। হাই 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 ভাই, চুলার মধ্যে বরফ দিয়ে দিলেন।
ভাই, জাদুর চুলা চলে আসছে ভাই, ভাঙা ফাটার দিন শেষ ভাই,
কি কোন একবারে দেখি ভাই, একবারে সাগর হয়ে গেল তো।
একবারে সাগর হয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাই, একবারে জাদুর চুলা ভাই।
ওরে ভাই, মানে একবার জাদুর চুলা ভাই। এখন তো চুলাটা ঠাস করে ফাইরে দেবো,
না ভাই জাদুর চুলা না, ভাঙা ফাটার দিন শেষ ভাই, একবারে শেষ ভাই।
একেবারেই শেষ। মানে কি চুলা আনলেন ভাই, মানে একবার চুলা, ওরে ভাই চুলা আবার গর্ত কেন ভাই?
গর্ত ভাই, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই।
ওকে, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে ভাই। আমার বাসায় সিলভারের পাতিল,
সিলভারের পাতিল ভাই, এই যে সিলভারের পাতিল ব্যবহার করা যাবে ভাই।
মানে এটাও ব্যবহার করা যাবে।
জি ভাই,
দেখেন মানে কতটাই চমৎকার কিন্তু চুলা কিন্তু চলে আসছে, মানে এই ধরনের পাতিলও বসবে।
এই যে ধরনের পাতিলও বসবে ভাই।
চমৎকার ভাই, রান্না বান্না হবে আজকে?
হবে ভাই, ভাই সবকিছু হবে ভাই।
কি হবে? ওরে ভাই, এ কি মাছ করতে পারবেন?
এই যে মাছ ফ্রাই হবে ভাই। হ্যাঁ ভাই দেখবেন, এই যে ভাই একবারে ভাই, এই যে ভাই,
সেট করবো তো? ওরে ভাই, গ্যাসের চুলার মতো।
হ্যাঁ একবারে শুরু হয়ে গেছে,
দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেল। ওরে বাপরে বাপ, দেখেন, আয় হায়, ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল।
দেখছেন শুরু হয়ে গেছে ভাই।
দেখেন খুবই সুন্দর হচ্ছে, দেখেন ওয়াও চমৎকার। আচ্ছা ভাই, এই চুলা কি ধামাকা অফার থাকবে তো?
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, মশমশা হয়ে গেছে ভাই।
ধামাকা অফারে চুলা নিতে পারবে ভাই সারা মাসের রান্না।
ভাই জি ভাই, ধামাকা অফার ভাই থাকবে ভাই। সারা মাসের রান্না মাত্র 106 টাকা, 6 টাকা পার ডে, মাসে 180 টাকা।
ভাই এই চুলার দাম কত?
মাত্র 6500 টাকা।
হ্যাঁ, ওকে দর্শক, চমৎকার এই চুলা আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই চুলা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। ভাই এটার মধ্যে দেখি একবার পানি বলক পারতেছে, ওয়াশ করে তো দেখি।
জি ভাই, একদম ওয়াশ করে দেখাবো ভাই।
হ্যাঁ দেখান তো একটু।
এই যে
দেখেন মানে এই পানি কিন্তু দেখেন কতটা চমৎকার ভাবে মানে ইজি টু ক্লিন কিন্তু, ওয়াও, মানে ওয়াটারপ্রুফ, কোনো ধরনের সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই, আসলে কি 6 টাকায় রান্না হয়
প্রতিদিন 6 টাকা, মাসে 180 টাকা।
এই চুলায়?
জি, এই চলায় ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ড।
এটা কি ব্র্যান্ডের চুলা ভাই? Eryka Poland.
জি,
Eryka Poland ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। যারা রান্না বান্না নিয়ে চিন্তা করতেছেন আর কিন্তু চিন্তা কিন্তু আপনাদেরকে করতে হবে না। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন কতটাই চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে। ও রে ভাই, এবার মশমশা কইরা, ও রে দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে।
মসমসা, একবারে মসমসা হয়ে যাবে ভাই।
কি ইলিশ নাকি?
ইলিশ ভাই, এই দেখেন ভাই, পদ্মার ইলিশ ভাই, দেখছেন?
ও পদ্মার ইলিশ। আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাসুম মিয়া আছেন আমাদের সাথে কাতার থেকে। কলিজার ভাই বারাদার যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। আচ্ছা ভাই, আপনি যে পাতিলে রান্না করতেছেন এটা কি নতুন নাকি?
জি ভাই, ভাই এই যে ভাই, এই যে ভাই 7 পিস সেট ভাই, ভালোবাসার, সবার পছন্দ ভাই।
কোন পাতিল? কি ভালোবাসার, সবার পছন্দ। কি লাইভে কি মাংস রান্না হয়েছে?
মাংস রান্না হয়েছে ভাই,
ও রে কালারটা দেখেন কতটা রসা রসা কষা কষা কিন্তু মাংস কিন্তু হয়েছে ভাই।
একদম রসা রসা কষা কষা ভাই।
মানে সকল ধরনের রান্না করা যাবে।
জি ভাই, সকল ধরনের রান্না করা যাবে।
ওয়াও। তো যারা আপনার কাছ থেকে এই চুলা নিবে কিভাবে নিবে একটু বলে দিবেন,
জি, এটা আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মহাখালী এসকেএস টাওয়ার, সেনা কল্যাণ সংস্থার, এটা নিচতলা 71 নম্বর শপ।
আর যারা অনলাইনে নিবে?
যারা অনলাইনে নিবে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার যোগাযোগ করলে হবে। আপনার আমরা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে 7 পিসের সেট দেখালেন, এটার মধ্যে কি কি থাকবে হাতে নিয়ে দেখা দেন।
এটাতে একটা ফ্রাই প্যান থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল্ক প্যান থাকবে চা দুধ পানি করার জন্য, একটা কড়াই থাকবে, একটা ক্যাসারোল থাকবে, একটা সংসারের জন্য সবকিছু থাকবে এটাতে।
ওকে, উপর থেকে দেখান। ওকে ওকে, এই ফুল সেটের দাম কত রাখছেন?
মাত্র মাত্র 3700 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, অনলি অনলি 3700 টাকায় কিন্তু চমৎকার এই সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। কেউ যদি একটা সেট আপনার কাছ থেকে নিতে চায়, সাথে একটা চুলা নিবে, ধামাকা অফার থাকবে সারা বাংলাদেশ।
জি জি, ধামাকা অফার থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
কত টাকা রাখবেন?
ভাই চুলা আপনাদের সিঙ্গেল প্রাইস হলো, অফার প্রাইস হলো 6500 টাকা, আর আপনার সেট হলো আপনার অফার প্রাইস হলো আপনার 3900 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, ওকে,
যারা আপনার সিঙ্গেল নিবে আর কি একসাথে নিবে, সেটের দাম পড়বে 3500 টাকা, আর আপনার চুলার দাম পড়বে 6000 টাকা, টোটাল 9500 টাকায়
ওকে ওকে, 9500 টাকায় কিন্তু চমৎকার এই চুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
যারা একসাথে নেবেন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, দেখেন মানে কত সহজভাবেই কিন্তু রান্না বান্না হচ্ছে।
ভাই এই দেখেন ভাই, তুফান শুরু হয়ে গেছে ভাই, রসা কষা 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 ভাই, দেখছেন?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চুলা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শওকত ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।